মুর্শিদাবাদ জেলায় আবারও মর্মান্তিক মৃত্যুর ঘটনা সামনে আসলো, যাকে কেন্দ্র করে গ্রাম জুড়ে শোকের ছায়া। জানা যাচ্ছে, মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার মহিষার গ্রাম মানিকপুর এলাকায় মাঠে নিজের ডিপে ট্রান্সফর্মার ইলেকট্রিক ফেজ বাঁধছিলেন নিজেই এবং নিচে নামতে ইলেকট্রিক শর্ট লেগে মৃত্যু হয় ওই ব্যক্তির। মৃত ব্যক্তির নাম কাশীনাথ মণ্ডল। তাকে স্থানীয়রা উদ্ধার করে খড়গ্রাম গ্রামীণ হসপিটালে নিয়ে যায় এবং চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। খড়গ্রাম থানার পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য কান্দি মহকুমা হসপিটালে পাঠিয়েছে। পরিবারের জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, NEWS NGM।
বেঁধে দিয়ে আমরা ধরলে দিলাম বসু না বসু আছে জন্য আছে।
ফোন করেছে মা বাড়িতে মা মরে গেল, সর্বনাশ হয়ে গেল।
আমরা কেবল মাটি পা দিয়েছি নমি দুইরে বসি।
সর্বনাশ হয়ে গেছে মা ধরি বাড়ি সব কি হয়েছিল কাশি মামা নাই।
ফেজ বানছিল, ফেজ বেঁধে নেমে এলো, নেমে এসে হ্যান্ডেল তুলিছে আর ওই হ্যান্ডেল উপর গেল, হ্যান্ডেল উপর গেল, ওই কাজ হলো।
কোথায়?
ওই মাঠে।
কি কাজ করছিল?
ওই ট্রান্সফর্মার ফেজ বানছিল।
না, এমনি ডিপের?
হ্যাঁ, ওর নিজস্ব মিনে আছে, ওইখানে ও ফেজ বানছিল।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম গোস্ত।
কে হচ্ছে আপনার?
আমার দাদা হয়।
ঘটনা শুনলাম যে ফেজ কেটে যায় আর কি, ট্রেনের ফেজ কেটে যায়, একাটা ফেজ কেটে যায়। ফেজটা কাটার পর উনি মেন নামিয়ে আর কি হ্যান্ডেলটা নামিয়ে ট্রেনের ওঠে। ওঠার পর একাটা ফেজ বাঁধে, বেঁধে নিচে আসার পর হ্যান্ডেলটা যখনই আর কি তোলে, তোলার সঙ্গে সঙ্গে শর্ট হয়ে যায়। যে কোনো কারণবশত শর্ট হয়, ও পড়ে যায় আর কি, কাশীনাথ পড়ে যায়। কাশীনাথ পড়ে সঙ্গে সঙ্গে মেনটা আবার ফেজ নেমে যায় আর কি।
আপনার নাম কি?
আমার নাম তপন মণ্ডল।
কে হচ্ছে?
আমার ভাই হয়, আমার দাদার ছেলে।